আসসালামু আলাইকুম। চার খলিফার ব্যবসা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গানি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যাদেরকে একত্রে খোলাফায়ে রাশিদিন বলা হয়। তারা কিভাবে জীবিকা অর্জন করতেন, কি ব্যবসা করতেন, সেটা আমরা জানতে পারবো আজকের ভিডিওতে। পাশাপাশি তা থেকে আইডিয়া নিয়ে ইচ্ছা করলে সেই ব্যবসা শুরু করতে পারবো। আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে একের পর এক খেলাফতের দায়িত্ব গ্রহণ করে ইসলামের প্রচার ও প্রসার করে গেছেন। ইসলাম প্রচার ও প্রসারে তাদের অবদান বর্ণনা করে শেষ করার মতো নয়। আজ যেহেতু আমরা শুধু ব্যবসা সম্পর্কে জানব, তাই অন্য কোনো আলোচনা টেনে নিয়ে আসতে চাইছি না, সরাসরি ব্যবসা সম্পর্কে আলোচনা। তো চলুন আগে বাড়ি। প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে তিনি আফদালুল বাশার বাদাল আম্বিয়া, অর্থাৎ নবীগণের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তিনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন, কাপড় ও পোশাকের ব্যবসা করতেন, দূর দূরান্তে যাত্রা করে পণ্য বিক্রি করতেন। খলিফা হওয়ার পরও কিছুদিন তিনি ব্যবসা চালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু উম্মার চাহিদার কারণে তা ছেড়ে দেন। কারণ খেলাফতের দায়িত্ব নিয়ে ব্যবসা বাণিজ্য করার মতো সময় তার কাছে ছিল না। উম্মাহ এর দেখাশোনায় তার সময় চলে যেত, খেলাফতের কাজ করতে করতে তার সময় চলে যেত। তাই সামান্য ভাতা নিতেন, যা তার মৌলিক চাহিদা পূরণ করত। কেমন ছিলেন ইসলামের সেই খলিফা, যারা নিজের প্রয়োজনটুকু শুধু নিতেন। আর এখন একবার কেউ যদি দেশের কোনো দায়িত্ব পেয়ে যায়, তাহলে যত পারে লুটে নেয়। মনে রাখতে হবে, যারা এই কাজ করছে, ভাবছে আমরা অনেক উন্নতি করেছি পৃথিবীতে, তাদেরকে প্রত্যেকটা বিষয় হিসাব দিতে হবে। কিয়ামতের ময়দানে তারা হিসাব দিতে পারবে না। বিশেষ করে যারা মুসলিম রয়েছে তাদেরকে বলছি, যারা বিভিন্ন দায়িত্বে রয়েছে। আর বাকি যারা রয়েছে তারা তো পৃথিবীর বুকে এইভাবে সুখ ভোগ করে নেবে, পরকাল বলে তো আর তাদের কিছু নেই। প্রিয় দর্শক মণ্ডলী, এই কাপড়ের ব্যবসা ততদিন চলতে থাকবে যতদিন মানুষ পৃথিবীতে থাকবে। তবে এই ব্যবসা করতে হলে মানুষের চাহিদা বুঝতে হবে। মানুষের চাহিদা মতো কাপড় ও পোশাক বিক্রি করলে আশা করছি খুব ভালো লাভবান হওয়া যাবে ইনশাআল্লাহ। কাপড়ের ব্যবসা সম্পর্কে পূর্বে একটি ভিডিওতে খুব সুন্দরভাবে আলোচনা করেছি, তাই এই ভিডিওর মধ্যে আর সে আলোচনা করছি না। কেউ জানতে চাইলে প্লেলিস্ট চেক করতে পারেন। দ্বিতীয় খলিফা হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী বিখ্যাত সাহাবী হিসাবে যিনি পরিচিত। উপাধি ফারুক। ফারুক শব্দের অর্থই হল সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। যার বিচার ব্যবস্থা ছিল অনেক সুন্দর। তার শাসনামলে মানুষ অন্যায় করার পূর্বে কেঁপে উঠত, কারণ ধরা পড়লে শাস্তি অনেক কঠিন হবে, এই ভয়ে তারা কাঁপত। সেই খলিফার সুন্দর মধুর নাম হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন শস্য ব্যবসায়ী। তিনি কৃষি কাজ করতেন এবং শস্য ক্রয় বিক্রয় করতেন। সহজভাবে বলতে গেলে তিনি কৃষিকাজ ও বাণিজ্য করে জীবিকা অর্জন করতেন। খলিফা হওয়ার আগে তিনি ছিলেন বাণিজ্যিক কাফেলার সংগঠক এবং একজন সক্রিয় ব্যবসায়ী। তার খেলাফতকালে যেমনভাবে ইসলাম বিভিন্ন দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল, বড় বড় দেশ, বড় বড় জায়গা বিজয় হয়েছিল, ঠিক তেমনই কৃষি বিভাগ অনেক উন্নত হয়েছিল, কারণ তিনি কৃষিকাজ সম্পর্কে অনেক অভিজ্ঞ সাহাবী ছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, সেই সময় কৃষিকাজে যাহা কিছু উৎপাদন হতো তার মধ্যে কয়েকটি আমি তুলে ধরছি। ১ নম্বর খেজুর, ২ নম্বর গম, ৩ নম্বর যব, ৪ নম্বর মসুর, ৫ নম্বর জাইতুন, ৬ নম্বর ডুমুর, ৭ নম্বর ডালিম ইত্যাদি। কয়েকটি উদাহরণস্বরূপ আমি তুলে ধরলাম আপনাদের বোঝানোর জন্য। এ থেকে ব্যবসা আইডিয়া নিয়ে ব্যবসা করতে পারেন। যেমন ধরুন, কৃষকরা ফসল উৎপাদন করছে, বাজার মূল্যে তাদের থেকে ক্রয় করে নিন এবং সেগুলো দূরবর্তী এলাকায় যেখানে এই ফসলের চাহিদা রয়েছে সেইখানে গিয়ে বিক্রি করুন, দেখবেন আপনার প্রফিট হবে। অথবা এক একটা ফসলের ওপর সম্পূর্ণ ফোকাস করতে পারেন। উদাহরণস্বরূপ যেমন মসুর ডাল, কৃষকদের কাছ থেকে ক্রয় করে প্রসেস করে সুন্দরভাবে ডাল তৈরি করে বিক্রি করতে পারেন, অথবা একটি ব্র্যান্ড তৈরি করতে পারেন। প্যাকেটের উপরে ব্র্যান্ডের নাম থাকবে, আপনার নিজস্ব ব্র্যান্ড হবে এবং তার মধ্যে খাঁটি মসুর ডাল থাকবে এবং সেগুলো আপনি বিক্রি করবেন। রিটেল এবং হোলসেল দুই রকমভাবে বিক্রি করতে পারেন। বিভিন্ন ছোট ছোট শপগুলোতে গিয়ে আপনি তাদেরকে দেখাতে পারেন আপনার কোয়ালিটি, তাদেরকে বোঝাতে পারেন যে আপনার ডালের কি কোয়ালিটি আছে। মানুষ যখন বুঝবে যে অরিজিনাল খাঁটি ডাল, আস্তে আস্তে গ্রাহক বাড়তে থাকবে। তো আপনি রিটেল তো বিক্রি করবেন, পাশাপাশি যে সমস্ত ছোট ছোট দোকানে চাল ডাল ইত্যাদি বিক্রি করে সেখানেও আপনি তাদেরকে দিতে পারেন খুব হালকা লাভ রেখে। তাদেরকে একটু লাভ করার সুযোগ দিতে হবে, তাহলে সেল বেশি হবে, আপনার মার্কেটিংটা ভালো হবে। তাছাড়া রিটেলে বিক্রি করে তো আপনি যথেষ্ট উপার্জন করবেন। আমি এখানে শুধুমাত্র মসুর ডালটা উদাহরণস্বরূপ নিয়ে আসলাম, বাকি সেগুলো নিয়েও ব্র্যান্ডিং করতে পারেন, সেগুলো নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। এবার জানবো তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসা সম্পর্কে, যার উপাধি হলো গনি, অর্থাৎ সাহাবীদের মধ্যে তিনি অনেক ধনী ছিলেন। আমাদের প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন কন্যাকে তিনি বিবাহ করেছিলেন, তাই তার একটি সুন্দর উপাধি ছিল জুন্নুরাইন, অর্থাৎ দুই আলোর অধিকারী। হযরত রকিয়া আর হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনকে বিয়ে করেন, দুজনই ইন্তেকাল করে যান। প্রথমে একজনকে বিয়ে করেন রকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তিনি ইন্তেকাল করলে তারপর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন, তিনিও ইন্তেকাল করে যান। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার আরও কন্যা থাকলে আমি তার সঙ্গে বিবাহ দিতাম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আন্তর্জাতিক ব্যবসায়ী। তিনি ছিলেন ইসলামী ইতিহাসের অন্যতম সবচেয়ে সফল ব্যবসায়ী। তিনার মূল ব্যবসা ছিল কাপড় ও খেজুর। আশরাফুল হিদায়া পঞ্চম খণ্ড ক্রয় বিক্রয়ের অধ্যায়ের ৯ নম্বর পৃষ্ঠাতে একথা উল্লেখ রয়েছে। অন্যান্য আরও তথ্য অনুযায়ী বলা যেতে পারে তিনি কাপড়, খেজুর এর পাশাপাশি আরও বিভিন্ন খাদ্যদ্রব্যের ব্যবসা করতেন। কারণ যখন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে থেকে উট ভর্তি করে অনেক অনেক খাদ্যদ্রব্য এবং প্রয়োজনীয় দ্রব্য নিয়ে এসেছিলেন। সেখান থেকে আইডিয়া পাওয়া যায় যে তিনি কাপড়, খেজুরের পাশাপাশি আরও অন্যান্য খাদ্যদ্রব্যেরও ব্যবসা করতেন। আর সেই সময় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতে মুহাম্মাদির জন্য, সমস্ত মুসলিম উম্মার জন্য তিনি যতটা পেরেছেন সেবা করেছেন, ফ্রিতে সব বিলি করেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসা সিরিয়া, ইয়ামান, মক্কা, মদিনা পর্যন্ত বিস্তৃত ছিল। ব্যবসা করে তিনি অনেক অর্থ উপার্জন করেছেন এবং ইসলামের খাতিরে যখন যেমন প্রয়োজন হয়েছে পানির মতো বাইয়ে দিয়েছেন। নিজের সম্পদ দিয়ে অসংখ্য জিহাদে সহায়তা করেছেন। এমনকি রোমার কূপ নিজের টাকায় কিনে মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। ব্যবসার মাধ্যমে অর্জিত অর্থ অধিকাংশই তো তিনি ইসলামের খাতিরে ব্যয় করতেন। এই সম্পর্কে কথা বলতে গেলে অনেক বলা যাবে। যেহেতু ব্যবসা সম্পর্কে আলোচনা করছি তাই বিস্তারিত অন্যান্য বিষয়গুলো আলোচনা করতে পারছি না, শুধু একটু টাচ দিয়ে যাচ্ছি। শুধু ব্যবসা সম্পর্কে বলছি, পাশাপাশি একটু টাচ দিলে ব্যবসার পাশাপাশি আপনারা আরও একটু বিভিন্ন তথ্য জানতে পারবেন। কাপড় ও খাদ্যদ্রব্যের ব্যবসা সম্পর্কে অনেক ভিডিওতে আমি কথা বলেছি, এর আগে ভিডিওগুলো রয়েছে, তাই এখানে আর বেশি কথা বলছি না। হালাল ব্যবসা নামক একটি প্লেলিস্ট আছে, সেখানে গিয়ে একটু চেক করুন, অনেক ব্যবসার আইডিয়া রয়েছে। এবার আসুন চতুর্থ খলিফা হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপার্জন সম্পর্কে জানি, যার উপাধি হলো শেরে খোদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবেসে ডেকেছিলেন আবু তুরাব। তিনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন। হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তার বিবাহ হয়েছিল। তিনার খেলাফতকালে চতুর্দিকে বহু ফিতনা ছড়িয়ে পড়েছিল, মুসলমানদের মধ্যেই একাধিক যুদ্ধ পর্যন্ত হয়েছিল এবং তার আমলেই তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিয়ে একদল মানুষ খারেজি হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জ্ঞানের দরজা বলেছিলেন। তিনি অনেক বড় জ্ঞানী সাহাবী ছিলেন, যার বিচক্ষণতার বর্ণনা দেওয়া আমার মতো ছোট মানুষের জন্য প্রায় অসম্ভব। তিনি জীবিকা অর্জন করতেন কিভাবে? ব্যবসা করতেন না অন্য কোনো কাজ করতেন? তিনি কৃষি কাজ করতেন বলে জানা যায়। তবে পূর্বের তিনজন সাহাবীর মতো হয়তো বড় ব্যবসায়ী ছিলেন না। তার ব্যবসা সম্পর্কে বিস্তারিত তেমন কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে তিনি জীবিকা অর্জন করতেন কিভাবে সে সম্পর্কে হালকা একটু টাচ আমি দিতে পারি কি যে জীবিকা অর্জন সম্পর্কে যতটুকু পাওয়া যায়, তিনি ছিলেন একজন পরিশ্রমী মানুষ। কৃষি কাজ করতেন, খেজুর বাগান থেকে উপার্জন করতেন। তার বাগান ও সম্পত্তি থেকে প্রাপ্ত আয় অধিকাংশ তিনি গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দিতেন। মোট কথা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমি চাষ করতেন, কূপ থেকে পানি তুলতেন এবং নিজের হাতে কাজ করতেন। অর্থাৎ তিনি একজন কৃষক ছিলেন, কৃষি কাজ করে উৎপাদন করতেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে চারজন খলিফা অর্থাৎ খোলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কিভাবে জীবিকা অর্জন করতেন, কে কি ব্যবসা করতেন সে সম্পর্কে খুব সংক্ষেপে আলোচনা করলাম। আশা করছি এই ভিডিওটি আপনাকে ভালো লেগেছে আর এ থেকে আপনি অনেক উপকৃত হবেন, অনেক শিক্ষা লাভ করবেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।